উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য আবারও বাংলা ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে 15টি বাছাই করা SAQ প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। তো প্রত্যেকেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং এই ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। যে প্রশ্নগুলি তোমাদের টেস্ট পেপার বা অন্যান্য যে প্রশ্ন বিচিত্রা বই রয়েছে সেখানে কিন্তু এই প্রশ্নগুলি বারবার দেওয়া রয়েছে, সেগুলির পরিপ্রেক্ষিতে এই উত্তরগুলি করা হয়েছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিও শুরুর পূর্বে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে প্রত্যেকে একটি করে লাইক করে দাও। তো দেখে নাও, এখানে প্রথমে যেটি রয়েছে সেটি হলো সহধ্বনি কাকে বলে। এগুলি কিন্তু SAQ। এর উত্তরটি হচ্ছে একটি মূলধ্বনির একাধিক উচ্চারণ বৈচিত্র্য থাকলে প্রত্যেকটি বৈচিত্র্যকে বলা হবে ওই মূলধ্বনির সহধ্বনি। 2 নম্বরে যেটি রয়েছে সেটি হলো জোড়কলম শব্দ কাকে বলে। এর উত্তরটি হয়ে যাবে যখন একটি শব্দ বা শব্দাংশের শেষে সঙ্গে অন্য শব্দ বা শব্দাংশ জুড়ে একটি নতুন শব্দ তৈরি করা হয় তখন তাকে বলে জোড়কলম শব্দ। যেমন ধোঁয়াযুক্ত কুয়াশা সমান ধোঁয়াশা। এরপরে 3 নম্বরে যেটি রয়েছে সেটি হলো লাঙ্ কাকে বলে। এর উত্তরটি হবে ভাষার নানা উপাদান এবং তাদের পরস্পরের সম্পর্কের মূল সংবিধি, ভাষার বিভিন্ন উপাদান এবং উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসকেই সুসুর লাং বলেছেন। এরপর 4 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো অনুসর্গ কাকে বলে। এর উত্তরটি হবে বাংলা ভাষায় যে অব্যয় শব্দগুলো কখনো স্বাধীন পদরূপে আবার কখনো শব্দ বিভক্তির ন্যায় বাক্যে ব্যবহৃত হয়ে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে সেগুলিকে অনুসর্গ বলা হয়। এবার 5 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সুরতরঙ্গ কাকে বলে। এর উত্তরটি হয়ে যাবে বাক্যে সুরের ওঠানামাকে সুরতরঙ্গ বলে। 6 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো উপসর্গ কাকে বলে। এর উত্তরটা দেখে নাও, যেসব বর্ণ বা বর্ণের সমষ্টি ধাতু এবং শব্দের আগে বসে সাধিত শব্দের অর্থের পরিবর্তন, সম্প্রসারণ কিংবা সংকোচন ঘটায় তাদের বলা হয় উপসর্গ। এখানে দেখে নাও, এর কয়েকটি উদাহরণ দিয়ে আছে, যেমন পয়রফলা, তারপর পর আকার, পর ঋষি, নীর ইত্যাদি, এগুলি কিন্তু এর উদাহরণ। 7 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো Dictionarius’ শব্দটি কবে কোথায় পাওয়া যায়। এর উত্তরটি হয়ে যাবে Dictionarius’ শব্দটি প্রথম পাওয়া যায় 1548 খ্রিস্টাব্দে স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে।
8 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ক্লিপিং কি? এর উত্তরটি হয়ে যাবে এই রূপতাত্ত্বিক প্রক্রিয়ায় একটি শব্দ আকৃতিতে ছোট হয়ে যায় অথচ তার ব্যাকরণগত ও অর্থগত কোনো পরিবর্তন হয় না। যেমন এরোপ্লেন থেকে প্লেন, মাইক্রোফোন থেকে মাইক এবং টেলিফোন থেকে ফোন, এটি ক্লিপিং। এরপর 9 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ক্যানমেরি রূপমূল কাকে বলে? এর উত্তরটি হয়ে যাবে যেসব পরাধীন রূপমূলের আবিধানিক অর্থ আপাততভাবে নেই এবং কোনো ব্যাকরণসম্মত অর্থও থাকে না, অথচ তা একটি শব্দকে অন্য শব্দ থেকে পৃথক করে, তাকে বলে ক্যানমেরি রূপমূল। যেমন আলাপ, প্রলাপ, বিলাপ, সংলাপ শব্দগুলির লাভ এই পরাধীন। এরপরে 10 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো থিসরাস কি? এর উত্তরটি হয়ে যাবে থিসরাস হচ্ছে সমার্থক, বিপরীতার্থক ইত্যাদি শব্দের অভিধান। এরপর 11 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ধ্বনি ও বর্ণের পার্থক্য লিখো। এর উত্তরটি হয়ে যাবে ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি এবং ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। 12 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো স্বাধীন ও পরাধীন রূপমূল কাকে বলে? এর উত্তরটি হয়ে যাবে যে অর্থপূর্ণ ক্ষুদ্রতম ধ্বনি বা ধ্বনি সমষ্টি অন্য ধ্বনি বা ধ্বনি সমষ্টির সহযোগ ছাড়াই স্বাধীনভাবে বাক্যে ব্যবহৃত হতে পারে তাকে বলে মুক্ত বা স্বাধীন রূপমূল। আর যে অর্থপূর্ণ ক্ষুদ্রতম ধ্বনি বা ধ্বনি সমষ্টি সর্বদা অন্য ধ্বনি বা ধ্বনি সমষ্টির সঙ্গে যুক্ত হয়ে বাক্যে ব্যবহৃত হয় তখন কখনও স্বাধীনভাবে বাক্যে ব্যবহৃত হতে পারে না, তাকে বদ্ধ বা পরাধীন রূপমূল বলে। এরপর 13 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। তেল শব্দটির আদি। 13 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো তেল শব্দটির আদি ও পরিবর্তিত অর্থ লেখো। এক্ষেত্রে শব্দার্থ পরিবর্তনের কোন রীতি লক্ষ্য করা যায়? এর উত্তরটি হয়ে যাবে তৈল শব্দের আদি অর্থ ছিল তেলের নির্যাস, এখন সম্প্রসারিত হয়েছে বিভিন্ন দানাশস্য থেকে উৎপন্ন তরল, নারকেল থেকে উৎপন্ন তরল এবং খনিজ কিছু কিছু তরলকেও তরল বলা হয়, তেল বলা হয়। এক্ষেত্রে অর্থের বিস্তার বা প্রসারণ রীতিটি লক্ষ্য করা যায়। 14 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে বাংলার বাক্যের পদ সংস্থানের স্বাভাবিক ক্রমের নিয়মটি লিখো। এক্ষেত্রে এর উত্তরটি হয়ে যাবে কর্তা কর্ম ক্রিয়া হলো একটি ব্যাকরণিক পদক্রম যাতে বাক্যের শুরুতে কর্তা, তারপর কর্ম এবং শেষে ক্রিয়াপদ বসে। এরপর যে লাস্ট প্রশ্নটি রয়েছে সেটি হলো মৌলিক স্বরধ্বনি কাকে বলে, উদাহরণ দাও। যেসব স্বরধ্বনিগুলোকে বিশ্লেষণ করা যায় না বা যেসব স্বরধ্বনি এককভাবে উচ্চারিত হয় তাদের মৌলিক স্বরধ্বনি বলে। উদাহরণ যদি দেওয়া যায় তাহলে হবে এখানে বাংলায় যে স্বরবর্ণগুলি রয়েছে সেগুলির মধ্যে অ, আ, হস্যই, হস্যৌ, এ, ও, ও, এ। যদি ভিডিওটি তোমাদের কিছুটাও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।